হাম্বা হাম্বা, রাম্বা রাম্বা, সাম্বা সাম্বা, বুম্বা বুম্বা, আ থাম্বা থাম্বা। নানাবিধ চুরিতে তোমাদের জুড়ি মেলাভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো জানোই তো এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি। বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।
মহারাজ প্রণাম নেবেন।
এই কে বললো ভাগ দেবেন?
না না, ভাগ না, ভাগ না, বলছিলাম প্রণাম নেবেন। এই চাষা বেটার খুব বেড়েছে বাড়, উচিত শিক্ষা দেবেন এবার।
এই শাসা বল তোর কি চাই? আরে ভর দুপুরে নষ্ট করলি ভাত ঘুমের মেজাজটাই।
হ্যাঁ, আগে মাফ করবেন হুজুর, এসেছে জানাতে নালিশ, আপনার পেয়াদারা আমাদের ধানের বীজ করছে হাপিস।
বলিস ছোট মুখে বড় কথা? আরে আমার পেয়াদারা করছে চুরি, তাতে তোর কেন মাথা ব্যথা?
কেন রে? টাকার অভাবে বিকোচ্ছে জমি, মরছে চাষি, তুমি খবর রাখলে।
এই কে আছিস? এই বেটাকে পড়া শক্ত করে হাত করা, বন্দি কর কারাগারে, আজীবন পচুক অন্ধকারে।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি। বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।
তো বলো শিক্ষামন্ত্রী, আমার দুর্নীতির আসল ষড়যন্ত্রী।
পেন নাম হই মহারাজ, বন্ধ করে দিয়েছি শিক্ষা দীক্ষার সব কাজ।
বাবা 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 বাবা, এ তো দারুণ সংবাদ।
আজ থেকে লেখাপড়া সব বাদ।
হুম, মনে জাগে বড় আহ্লাদ, থাকবে সবাই মূর্খ হয়ে, করবে না প্রতিবাদ।
বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।